নমস্কার দর্শক বন্ধুরা, parallel sports স্বাগত। আর আমি এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আপনারা সকলেই জানেন যে আগামীকাল দিল্লিতে পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নামবে মোহনবাগান, আর তার আগেই আজকে শেষ মুহূর্তের প্রস্তুতি সারল মোহনবাগান, কিন্তু হাবাসকে ছাড়া। কোচ হাবাস আজকে উপস্থিত ছিলেন না প্র্যাকটিসে, তার আজকে আসার কথা আছে প্রেস কনফারেন্সে, যদিও এখন অবধি প্রেস কনফারেন্স শুরু হয়নি। প্রেস কনফারেন্সের পর আপনার আপনাদের আমরা সেটা জানাবো তিনি আসছেন কি আসছেন না, তিনি পাঞ্জাবের বিরুদ্ধে থাকবেন কি থাকবেন না। কিন্তু আজকে শুধু হাবাস নয়, অনুশীলনে অনুপস্থিত ছিলেন সাহাল এবং কিয়ানো। সাহাল আব্দুল সামাদ এসেছিলেন অনুশীলনে, কিন্তু অনুশীলন করেননি, তিনি মেডিকেল রুমেই ছিলেন। যতদূর শোনা যাচ্ছে যে তাকে দিল্লিতেও নিয়ে যাওয়া হবে না, তিনি সম্ভবত কলকাতাতেই থাকবেন। তাকে মুম্বাই এবং বেঙ্গালুরু ম্যাচের জন্য তৈরি করা হচ্ছে, যাতে তিনি সুস্থ হয়ে সেই দুটো ম্যাচ খেলতে পারেন। এবং এই দুটো ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ মোহনবাগানের কাছে, যদিও পরপর তিনটে ম্যাচই গুরুত্বপূর্ণ মোহনবাগানের কাছে, কারণ এই তিনটে ম্যাচ জিতলে তবেই তারা লিগ শিল্ড কনফার্ম করতে পারবে। যদিও মুম্বাইয়ের দিকেও তাকাতে হবে কিছুটা মোহনবাগানেরকে। আজ ক্লিফোর্ড মিরান্ডা এবং ম্যানুয়েল পেরেজের তত্ত্বাবধানে অনুশীলন সারল মোহনবাগান।
ঠিক আছে। সাহাল নেই, কিয়ান নেই।
কালকেও আসেনি।
চেন্নাই চলে যাবে তো।
ওই জন্যই বলেছে এক একটা দিন যাচ্ছে। আর।